যুবক, তুমি সাক্ষী থাকো, তুমি সাক্ষী থাকো, এই মদিনার প্রেসিডেন্ট হচ্ছেন উমর। আজকে আমাদের 3 দিন হয়ে গেল, 3 দিনের মাথায় এখনো পর্যন্ত উমর আমাদের খোঁজ খবর নেয় নাই, এখনো পর্যন্ত উমর আমাদের খবর নেয় নাই। তবে যুবক, তুমি সাক্ষী থাকো, তবে যুবক, তুমি সাক্ষী থাকো, কিয়ামতের ময়দানে উমরের গলার মধ্যে গামছা লাগাইয়া আল্লাহর আদালতে আমি দাঁড় করাবো। কেন সে আমাদের খোঁজ খবর নিল না, কেন সে আমাদের খবর নিল না? এ কথা শোনার পরে আমিরুল মুমিনিন হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু চিন্তিত হয়ে গেলেন আর বলতেছেন, মালিক, তুমি আমাকে ক্ষমা করে দাও, মালিক, তুমি আমাকে ক্ষমা করে দাও। আমি আমার সমাজের মধ্যে ইসলাম প্রতিষ্ঠিত করতে পারলাম, আমি আমার সমাজের মধ্যে ইনসাফ কায়েম করতে পারি নাই মনে হয় এখনো। আল্লাহ, তোমার আযাবকে আমি ভয় করি, তোমার জাহান্নামকে আমি ভয় করি। আল্লাহ, তুমি আমাকে মাফ করে দাও।